কোহলির জয়সওয়ালের জোড়া সেঞ্চুরিতে বাজিমাত টিম ইন্ডিয়ার। পার্থ টেস্টে ভারতীয় ক্রিকেট দল আপাতত জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। তবে জয়ের এই ভিতটা শক্ত করেছেন বিরাট কোহলি এবং যশস্বী জয়সওয়াল। জোড়া শতরানের উপর দাঁড়িয়ে ভারত এখন থেকেই জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছে। তৃতীয় দিন পুরোটাই ছিল টিম ইন্ডিয়ার। 161 রান করেন যশস্বী জয়সওয়াল। অন্যদিকে বিরাট কোহলি 100 রানে অপরাজিত থাকেন। টিম ইন্ডিয়া 6 উইকেটে 487 রান তুলে ইনিংস ডিক্লেয়ার করে দেয়। এদিকে যশস্বী যেখানে তার সংক্ষিপ্ত টেস্ট ক্যারিয়ারের চতুর্থ শতরান করে ফেললেন, সেখানে বিরাট কোহলি করেন 30 নম্বর সেঞ্চুরি। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, 2018 সালে যখন টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়া সফরে এসেছিল, সেই সময় এই পার্থ স্টেডিয়ামেই সেঞ্চুরি হাঁকিয়েছিলেন কোহলি। এবার সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটালেন বিরাট। আর সেই সঙ্গে সেঞ্চুরির পরিসংখ্যানে তিনি ডন ব্র্যাডম্যানকেও টেক্কা দিলেন। দিনের শেষে কাজের কাজটা করলেন জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। লাবুশেনের উইকেটটা সিরাজ তুলে নেন, বাকি দুটো আসে বুমরার ঝুলিতে। এর মধ্যে রয়েছেন অজি অধিনায়ক প্যাট কামিন্স এবং ওপেনার স্যাকসুইনি। ভারতের জয়ের জন্য আর 7টা মাত্র উইকেট দরকার, যদিও হাতে এখনও দুদিন সময় রয়েছে। এই পরিস্থিতিতে অস্ট্রেলিয়া কতক্ষণ লড়াই করতে পারে সেটাই দেখার। Bureau report, the Wall.